আমরা একজন মানুষ হিসেবে অনেক সময় উপলব্ধি করি। আজকে বাংলাদেশে যে কোনো উপজেলায় যান, এমন কোন উপজেলা নাই যেখানে উন্নয়ন হয়। প্রত্যেক জায়গায় উন্নয়ন হয়েছে। আজকে সমভাবে প্রত্যেকটা উপজেলা আজকে উন্নত। আমার উপজেলায় যদি একটা স্কুল হয়, চুন্নু সাহেবের উপজেলায় একটা স্কুল হয়েছে, কাউকে চাইতে হয়। আমার এখানে যদি 10 কিলোমিটার রাস্তা হয়, ওনার উপজেলায় 10 কিলোমিটার রাস্তা হয়। সেটার অবস্থান ঢাকার কাছে, চট্টগ্রামের কাছে, না উত্তরবঙ্গের একটি প্রত্যন্ত উপজেলা, তার উপর নির্ভর করে। তাই আজকে বাংলাদেশে এই উপজেলার কারণে আজকে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় একইভাবে আজকে উন্নত হয়েছে, কেউ পিছিয়ে নেই, পিছিয়ে পড়ে নেই। এই উপজেলার কারণে আজকে আমরা গর্ব করে বলতে পারি যে একটা মানুষ না খেয়ে বাংলাদেশে মরে। যেই সরকারে এসছে এই উপজেলা প্রবর্তন করার পরে কোনোখানে একটা লোক না খেয়ে মারা গেছে এই কথা বলতে পারে না। তার প্রধান কারণ হচ্ছে যে উপজেলা সিস্টেম এমন ভাবে হয়েছে যে কেউ যাতে না মরে, কেউ যাতে না খেয়ে পিছিয়ে না থাকে, কারো যদি ঘর বাড়ি না থাকে সে যেন ঘর ছাড়ার থাকতে না হয়, তার বন্দোবস্ত এই উপজেলা সিস্টেমের মাধ্যমে আমরা করতে পারি। আজকে সেফটি নেট সিস্টেম, অর্থাৎ যারা গরিব তাদেরকে সাহায্য করা, এগুলো সব কিছু সম্ভব হয়েছে এই উপজেলা সিস্টেম। বাংলাদেশে আজকে আপনি অনেক অনেক কথা বলে, বাংলাদেশে আজকে এমন কোন ইউনিয়ন নাই, ইউনিয়নের এমন কোন ওয়ার্ড নাই যেখানে নতুন সরকারি প্রাথমিক বিদ্যালয় হয়নি। এমন কোন ইউনিয়ন নাই যেখানে হাই স্কুল বিল্ডিং নতুন নতুন বিল্ডিং হয়নি। আজকে এমন কোন উপজেলা নাই যেখানে 3-4টা আপনার কলেজ নতুন ভাবে হয়নি। এগুলো সম্ভব হয়েছে কেবল এই উপজেলার কারণে। তাই আজকে যখন এই কথাগুলো আমাদেরকে মানুষের কাছে নিয়ে যেতে হবে, যে যখন জাতীয় পার্টি ক্ষমতায় ছিল তারা জনগণের জন্য কাজ করে, তারা জনগণের উন্নয়নের জন্য কাজ করে। আজকে জাতীয় পার্টির কোন নেতার ব্যাংক নেই, আজকে জাতীয় পার্টির কোন নেতার ইন্স্যুরেন্স কোম্পানি নেই, আজকে জাতীয় পার্টির কোন নেতার বড় বড় এই সিন্ডিকেট গুলো নাই, তারা সিন্ডিকেটের সদস্য।
আমাদের সময় খুন রাহাজানি হয়নি, আমাদের সময় চাঁদাবাজি ছিল না। সুতরাং আজকে এই কথাগুলো মানুষের কাছে নিয়ে যেতে হবে। আমাকে আজকে সকালে একটা মিটিংয়ে গিয়েছে একটা বিদেশি সংস্থার সাথে, সেখানে আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আমরা আমাদের নির্বাচনের জন্য কি করছি। আমি বলেছি আমাদের নির্বাচনের জন্য আমাদের নতুন করে কিছু বলতে হবে, আমাদের অতীত আমরা কি করেছি, কেবল এই কথাটা যদি আমরা মানুষের কাছে পৌঁছে দিতে পারি। কেন পৌঁছাতে হবে? আজকে 40 বছর যারা বয়স তারা আমাদের কাজ দেখে, কারণ আমরা ক্ষমতা থেকে চলে গেছি আজকে 35 বছর। সুতরাং এই কথাগুলো যদি বলতে পারি, কিন্তু সেই কথা বলার সুযোগ আজকে আমাদের দেওয়া হচ্ছে না। আমরা যদি কোথাও বাইরে সভা করতে চাই, সেই সভার পারমিশন দেওয়া হচ্ছে। আমরা যদি কোথাও কোনো অনুষ্ঠান করতে যাই, সেটা আমাদের করতে দেওয়া হচ্ছে। অর্থাৎ আজকে হোসেন মাহমুদ এরশাদকে 30 বছর এইভাবে আপনার রাজনীতি করতে দেওয়া হয়। অনেকে বলে যে জাতীয় পার্টি কেন শক্তিশালী হয়নি, জাতীয় পার্টিকে আমি জানি না কেন সব সময় চেষ্টা করা হয়েছে জাতীয় পার্টিকে ধরে রাখা, বেঁধে রাখার জন্য। এরশাদ সাহেবকে আপনার জেল দিয়েছে, জুলুম করেছে, তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে। একটা মামলাও তারা প্রমাণিত করতে পারেনি, একটা মামলা প্রমাণিত করতে পারেনি। এরশাদ সাহেব ক্ষমতা ছাড়ার পরে তার বিরুদ্ধে একটা আন্তর্জাতিক প্রতিষ্ঠান আনা হয়েছিল, তার কোনো দুর্নীতি আছে কিনা ফেরত পেয়েছে। এরশাদ সাহেব বলেছিলেন বিদেশে আপনি কোটি পাউন্ড দরকার নাই, লক্ষ পাউন্ড দরকার নাই, একটা পাউন্ড যদি কোথাও পান, কোন অ্যাকাউন্ট যদি আমার থাকে, আমি ইয়ে করব, রাজনীতি করব। এবং তারা করতে পারেন। আমরা 90 সনে চলে গেছি, 2018 সনে তিনি ইন্তেকাল করেছেন। কত, অর্থাৎ 28টা বছর গেছে, কিন্তু সেই তাকে দোষী প্রমাণিত করতে পারে। আজকে ঠিক সেইভাবে আমাদের বিরুদ্ধেও আজকে অনেক মিথ্যা মামলা দেওয়া হয়। তারা জানেন এইগুলো মিথ্যা মামলা, কিন্তু সেই মিথ্যা মামলাগুলো উঠানো হচ্ছে না এবং ইচ্ছা করেই হচ্ছে যাতে জাতীয় পার্টি রাজনীতি করতে না পারে। জাতীয় পার্টিকে একদিকে তারা বন্ধ করতে পারছে না, নিষিদ্ধ ঘোষণা করতে পারছে না, তাই তারা চেষ্টা করছে আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলাগুলো রেখে যাতে আমরা রাজনীতি করতে পারি।
আমার কথা হচ্ছে, আজকে এই কথাগুলো আমি অনেকবার বলেছি যে যেই আজকে আপনার অ্যাডমিনিস্ট্রেশন আছে, এটা নিউট্রাল, এটা নিরপেক্ষ না। অনেকবার বলেছি, এই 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 এখানে দাঁড়িয়ে বলেছি। আজকে আমাকে আর বলতে হচ্ছে না। আজকে বিএনপির মহাসচিব তিনি বলেছেন ইউনূস সাহেবকে, প্রধান উপদেষ্টাকে, যে আপনার এই প্রশাসনকে বদলাতে হবে, এই প্রশাসনিক কাঠামোকে বদলাতে হবে। আজকে যদি মহাসচিব বিএনপির এই কথা বলে, তাহলে আমরা কি বলব? কারণ তার কয়দিন আগে তথ্য উপদেষ্টা মাহফুজ সাহেব একটা বক্তব্য দিয়েছেন। সে বক্তব্য বলেছিলেন তিনি দেখেছেন কিভাবে এই প্রশাসনকে ভাগাভাগি করে বিএনপি এবং জামাত কিভাবে ভাগাভাগি করে। সুতরাং নির্বাচন আমরা করতে চাই, কিন্তু সেই নির্বাচন সুষ্ঠু হতে হবে, সেই নির্বাচন একটা নিরপেক্ষ প্রশাসনের অধীনে হতে হবে। কারণ যেই প্রশাসন নিরপেক্ষ নয়, সেই প্রশাসনের অধীনে যে নির্বাচন হবে, সেই নির্বাচন কোনোদিন সুষ্ঠু হতে পারে। আমি আপনাদের বলতে চাই, আজকে প্রধান উপদেষ্টাকে বলতে চাই, অনেক রক্তের বিনিময়ে আপনার 5ই অগস্ট হয়েছে। আপনি নিজেই বলেছেন যে আমাদের যুবকরা তাদের ত্যাগের মধ্য দিয়ে, তাদের রক্তের মধ্য দিয়ে এই আপনার আন্দোলন, বিপ্লব তারা করতে পেরেছে। অনেক রক্ত। আজকে সেই রক্তগুলো ভুলবেন, এই রক্তের বিরুদ্ধে কোনো অবিচার করবেন। আপনার দায়িত্ব দেশকে একটা সুন্দর নির্বাচন। আপনি অনেকবার বলেছেন যে এইবারে নির্বাচন হবে আমাদের জীবনের সবচেয়ে সুন্দর নির্বাচন। আপনার কথাগুলো শুনে আমরা বিশ্বাস করতে চাই, আমরা বিশ্বাস করেছিলাম, বিশ্বাস করতে চাই, কিন্তু বর্তমান পরিস্থিতিতে যেটা দেখছি বিশ্বাস করার কোনো কারণ নেই। আমাদের বাদ দেন, আমি কিছুক্ষণ আগেই বলেছি, বিএনপির মহাসচিব বিশ্বাস করতে পারছেন না যে সুষ্ঠু নির্বাচন হবে।
না হয় তিনি তো বলতেন না যে আপনি এখন আর ইন্টারিম গভর্নমেন্ট থাকেন না, আপনি কেয়ারটেকার গভর্নমেন্টের মোডে। রাজনৈতিকভাবে যে উপদেষ্টাগুলো আছে তাদেরকে বাদ দিতে হবে, প্রশাসনকে বদলাতে হবে, মাঠ প্রশাসনকে বদলাতে হবে। কিন্তু তার আলামত আমরা আপনি বলেন, আপনার তো কারো কাছে কোনো দায়িত্ব নাই। আপনাকে এই দেশের জনগণ, বিশেষ করে আমাদের ছোট ভাইরা, আমাদের ছেলেরা আপনাকে ক্ষমতায় এনেছে, আপনি নিজেই স্বীকার করেছেন। সুতরাং আপনার দায়বদ্ধতা কোথায়, কোন দলের কাছে, কিসের জন্য আমরা জানতে চাই। কেন আপনি নিরপেক্ষ হতে পারেন? আমরা কেয়ারটেকার গভর্নমেন্ট দেখেছি, সেই কেয়ারটেকার গভর্নমেন্টের ব্যাপারে আমরা তো সন্দেহ প্রকাশ করিনি। দুই তিনটে ইলেকশন হয়েছে, 91 সনের ইলেকশন, আপনার 96 সনের ইলেকশন, 2001 সনের ইলেকশন, এগুলো তো সুন্দরভাবে হয়েছে, এগুলো নিয়ে কেউ প্রশ্ন তোলে না। সুতরাং আপনি কেন পারবেন না? যেখানে আপনি একটি আইনের মধ্য দিয়ে নয়, আপনি এসছেন রক্তের উপর দিয়ে, আমাদের বাচ্চাদের, আমাদের ছেলেদের রক্তের উপর দিয়ে এসছেন। আপনার দায়িত্ববোধ, আপনার দায়িত্ব আজকে দায়বদ্ধতা, আপনার দায়বদ্ধতা আজকে ওই রক্তের কাছে, কোন দলের কাছে নয়, কোন পার্টির কাছে নয়, কোন ব্যক্তির কাছে নয়। আপনার দায়বদ্ধতা হচ্ছে ওই রক্তের কাছে। আপনি কারো দিকে তাকাবেন না। আপনার সময় এই এক বছরের কিছু বেশি সময়, আপনি নিজে বুকে হাত দিয়ে বলেন, কেউ কি বলেছে যে আইন শৃঙ্খলার অবস্থা ভালো আছে? কেন নাই? আজকে যদি সেই কেয়ারটেকার গভর্নমেন্ট 3 মাসের জন্য এসে আইন শৃঙ্খলা ঠিক করে নির্বাচন দিতে পারে এবং সেই নির্বাচন সকলে গ্রহণ করতে পারে, তাহলে আপনি কেন পারছেন? আজকে জাতীয় পার্টি যাতে সঠিক রাজনীতি করতে পারে তার জন্য আমাদেরকে উন্মুক্ত করে আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে, আমাদের কর্মীদের বিরুদ্ধে যেই সব বানোয়াট মিথ্যা মামলা আছে সেগুলো আপনারা অতি সত্বর তোলার বন্দোবস্ত।
আমাদের পার্টির কাজ আমরা যেন সুষ্ঠুভাবে করতে পারি সেই ব্যবস্থা করা এবং মানুষকে বিশ্বাস করা। প্রথমে বিশ্বাস করা যে নির্বাচন হবে, দ্বিতীয়ত বিশ্বাস করা যে যে নির্বাচন হবে তখন একটা সুষ্ঠু প্রশাসন, নিরপেক্ষ প্রশাসন থাকবে। সুতরাং আমি আজকের এই দিন, এই আমাদের উপজেলা দিবসের দিন, কারণ এই উপজেলা দিবস আমাদের জন্য একটা বিরাট জিনিস। এই দিন সাধারণ জনগণের কাছে ক্ষমতা ফিরিয়ে দেওয়া। আবার যদি আপনি জনগণকে ক্ষমতা ফিরিয়ে দিতে চান, সেটা কেবল সম্ভব একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে। সেই সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন। আমরা আপনাকে সাহায্য করব, আমরা সাহায্য করতে প্রস্তুত। সুতরাং আসুন আজকের দিনে আমরা আমাদের যারা কর্মীবৃন্দ আছে তাদের কাছে আমার অনুরোধ, আমাদের অতীত সম্পর্কে বলেন। আমাদের অতীত কিন্তু একটা সুন্দর অতীত, এখানে কোনো দুর্নীতি নেই, আমরা কোনো মানুষ মারিনি। আমাদের সময় একজন লোক মিলন, ডাক্তার মিলন মারা গিয়েছে, কে মেরেছে আজ পর্যন্ত সেই 90 মারা গেছে, আজকে 25-35 বছর কেউ বলেনি, বলতে পারেনি যে আমার পার্টি এর সাথে জড়িত ছিল। কিন্তু তারপরেও আপনার সেদিন ক্ষমতা স্থানান্তর করেছেন। আমরা এরশাদ সাহেব এক মুহূর্ত দেরি করেননি, তিনি সাথে সাথে সিদ্ধান্ত নিয়েছিলেন ক্ষমতা স্থানান্তর করার, কারণ তিনি চাননি আরেকটা লোক না। তিনি বলেছিলেন, আমি যদি ভালো কাজ করে থাকি লোকে আমাকে ভোট দেবে। সেটা তখনকার যে দুইটা বড় দল ছিল তারাও জানে। তাই সেদিন তাকে জাতীয় পার্টিকে সঠিকভাবে নির্বাচন করতে দেওয়া হয়। সেদিনও যদি আমরা সঠিকভাবে নির্বাচন করতে পারতাম তাহলে এই জাতীয় পার্টি আবার ক্ষমতায় আসত। কেবল সেটা না, যখন তখন আপনারা জানেন এটা প্রেসিডেন্সিয়াল সিস্টেম, তারা আপনার সংবিধান পরিবর্তন করেছেন, প্রেসিডেন্ট সিস্টেম থেকে বদলিয়ে তারা চলে গেল প্রাইম মিনিস্টার পার্লামেন্টারি সিস্টেম। কেন? তারা জানতেন সেদিন যদি নির্বাচন হতো প্রেসিডেন্ট পদের জন্য, হোসেন মোহাম্মদ এরশাদ আবার নির্বাচিত হতেন।
সুতরাং আমাদের অতীত একটা সুন্দর অতীত, ভালো অতীত। এই অতীতের আমাদের যেসব জিনিস আমরা করেছি মানুষের জন্য, সেগুলো নিয়ে আমাদের জনগণের কাছে গেলে আমি মনে করি আগামী নির্বাচনে হয়তো আমরা যেটা চিন্তা করতে পারছি না সেরকম রেজাল্ট আমরা করতে পারি। আপনাদের সকলকে।